আসসালামু আলাইকুম একটু ব্যস্ত ছিলাম ডিউটি করার পর আট ঘন্টা নিয়ে আবার হঠাৎ যে প্রফেসর ইউনুস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি এখন হিজ অ্যান্ড ম্যান অফ ওয়ানার অফকোর্স ম্যান অফ ওয়ানার উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবী করতেছে তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে এত কিছু পড়ার পর দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে তারপরেও যদি তিনি ঠিকমতো কাজ করতে না পারেন উনি তো করবেনি ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো আশা নাই এটা নিশ্চিত থাকেন আর কি সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণেই যে বাংলাদেশে এখন কি হবে যদি চলে যায় আমি আর ক্ষোভ দেখি না কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই একটা জিনিস বুঝতে হবে আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন দেশকে দিতেছে বাট এখন মেনে নিতে পারতেছেন না এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর চলে যাওয়া না তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি রেজিগনেশান দেন এজ এ ম্যান অফ অনার জাস্ট এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল এটা ভঙ্গুর একটা সরকার ছিল এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে করেছে যাতে সরকারটা দাঁড়াতে না পারে এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে সো উই হ্যাভ টু বেয়ার উইথ ইট বাট আমি যেটা মনে করি বিপ্লবের পরে ছাত্ররা ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায় এটা যেটা করেছে জেনারেল হামিদ জেনারেল ওয়াকার তাদেরকে লোভ দেখে তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে যেটা আওয়ামী লীগ সবসময় করে যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবেই যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা মানি হানি ট্র্যাপ মানে ভারতের পেছনে সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনের জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল বাট তা থেকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে প্রজ্ঞা আছে যাদের ক্লিন ইমেজ আছে বাট আমি তো দেখি এখনও যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না আমি যতজনকে জানি ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়িয়েছেন উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি আমি একজন ডিপ্লোমেট সাকিব আলী ভাইকে যিনি ফৌজাহাটকে অ্যাড করে উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি যখন আমেরিকাতে ছিলেন ওনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোমেট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই কোনোটাই নেন নাই ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না এটাই হলো কথা যাক আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনুসকে আমাদের রাখা উচিত প্রফেসর ইউনুস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা বসা নাই আর আই সেলুট টু বাংলাদেশ আমার সময়ের সময় দিছি পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু কিছু তুমি দেশের মধ্যে পড়ে আসো অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে পড়ে থাকলে প্রফেসর ইউনুস চৌধুরী নাই আমি খোদা হাফেজ যদি ছা চলে যায় আশা করি উনি থাকবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই থাকেন প্রিয় দর্শক এতক্ষণ শুনলাম কর্নেল মোস্তাফিজুর রহমান এবং উনি কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রায় বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন এবং বিভিন্ন সমসাম ঘটনাগুলো এবং বিভিন্ন গোপন তথ্য উনি দিয়ে থাকেন এবং ওনার বিষয়টি উনি যেভাবে চিন্তা করেন ওই সেই বিষয়গুলো যারা পজিটিভলি নেন এবং ওনার কথা বিষয়গুলো শোনেন তো তাদের ক্ষেত্র ওনাদের কী চিন্তা ভাবনা বা উনি যে চিন্তা করলেন সেটুকু কি আপনারা চিন্তা করেন কি না এগুলো বিভিন্ন বিষয় অবশ্যই আপনারা চিন্তা করে দেখবেন এবং যে বিষয়গুলো এখন ঘটছে সেই ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্টটা কতখানি সারভাইভ করতে পারবে এবং সেই জায়গায় জনগণের কি করার আছে এবং আপনারা কে কীভাবে এই গভর্নমেন্টকে সাপোর্ট দিতে পারেন এবং কী ধরনের চিন্তা করছেন এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং রাজনীতির বিষয়গুলো যেহেতু সাধারণ মানুষও অনেক সময় ইনভলভ হয়ে গেছে সেই জায়গায় কিন্তু সবারই চিন্তা করার অনেক সুযোগ আছে